হ্যালো সবাইকে, ক্লায়েন্ট হান্টিং এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখব আপনি কিভাবে নন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লায়েন্টদেরকে টার্গেটিং করে ওদের কাছে পৌঁছাতে পারবেন এবং ওদেরকে রিচ আউট করতে পারবেন। আপনারা সকলেই জানেন যে আমরা যখন ক্লায়েন্ট হান্টিং করি তখন আমরা অ্যাজ ইউজুয়াল যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লায়েন্ট আছে ওদেরকেই সবসময় টার্গেট করি। তো এই জন্য কি হয় যে আমরা সবসময় একই টাইপের ক্লায়েন্টগুলোকে রিচ আউট করি। তো এই জন্য প্রবলেমটা কি হয়, অনেকে বলে যে ভাইয়া আমি তো কয়েকশো মেসেজ করে ফেলছি কিন্তু আমি তো হচ্ছে ক্লায়েন্টের রিপ্লাই পাচ্ছি না। কারণটা হচ্ছে আপনারা যখন নিশগুলোকে রিসার্চ করেন বা নিশগুলোকে সিলেক্ট করেন তখন ওই জায়গার মধ্যে হচ্ছে আপনারা সবচেয়ে বড় ভুলটা করেন। কারণ আপনি যেই মেথডে ক্লায়েন্ট হান্টিং করতেছেন ওই মেথডে যদি আপনার আগে অন্য কেউ ক্লায়েন্ট হান্টিং করে ফেলে এবং আপনি যেই ক্লায়েন্টকে আজকে মেসেজ করতেছেন ওর ওই ক্লায়েন্টদেরকে যদি আপনার আগে অন্য কেউ মেসেজ করে ফেলে তাহলে আপনি এদের থেকে কাজ নেওয়ার পসিবিলিটিস কিন্তু আপনার খুবই কম থাকবে, ঠিক আছে? তো এই জন্য আপনাকে আউট অফ দ্য বক্স কিছু চিন্তা করতে হবে যেই মেথডটা এখনো পর্যন্ত কেউ ইউজ করে নাই। আর আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি এই যে নন ইংলিশ ল্যাঙ্গুয়েজ যে টার্গেটিং বিষয়টা আছে এইটা এখনো পর্যন্ত বাংলাদেশের পাঁচ থেকে দশ পার্সেন্টের বেশি মানুষ বা বেশি ফ্রিল্যান্সার ইউজ করে নাই। তো এই জন্য আমরা কি করব, এট ফার্স্ট আমরা একটা কিওয়ার্ডকে একটা নিশকে টার্গেট করে নেব। আমি জাস্ট ফর এক্সাম্পল এই নিশটা নিলাম। আপনি যদি জানতে চান একটা নিশ কিভাবে রিসার্চ করে তাহলে আপনি এখান থেকে আমার এই ভিডিওটা দেখতে পারেন। এখানে প্রায় বাইশ মিনিটের একটা ভিডিও আছে, এখানে আমি চ্যাট জিপিটির মাধ্যমে কিভাবে নিশ রিসার্চ করতে হয় এ টু জেড অনেক ইন ডিটেলস আলোচনা করছি। তো আপনি ভিডিওটা দেখে জাস্ট বুঝতে পারবেন। আমি জাস্ট ফর এক্সাম্পল একটা নিশ নিয়ে নিলাম। নেওয়ার পরে আপনি কি করবেন, আপনার ব্রাউজারে চলে যাবেন। এখান থেকে আপনি একটা ভিপিএন কানেক্ট করে নিতে পারেন, তাহলে আপনার হয়তোবা একটু ভালো হবে ভিপিএন কানেক্ট করে নিলে, অথবা আপনার কানেক্ট না করলেও সমস্যা নাই। এখানে আপনি যদি লোগোতে ক্লিক করেন, এই যে আপনি লোকেশনে চলে আসলেন, এখান থেকে আপনি সকল প্রকার লোকেশন পেয়ে যাবেন। আপনি যেই কান্ট্রির জন্য লোকেশন টার্গেট করবেন আপনি ওই কান্ট্রির লোকেশনটা সিলেক্ট করতে পারেন, এটা আপনার ভালো হবে। তো এখান থেকে আমরা যে ল্যাঙ্গুয়েজটা নিলাম এটা হচ্ছে স্প্যানিশ ল্যাঙ্গুয়েজ। বাংলাতে আমি লিখলাম যে বাগান পরিষ্কার সার্ভিস, এবং এই ট্রান্সলেটার থেকে আমরা স্প্যানিশ ল্যাঙ্গুয়েজটাকে কপি করে নিলাম। নেওয়ার পরে আমি সার্চ বারে চলে আসবো। সার্চ বারে চলে এসে এই কিওয়ার্ডটা আমি লিখে সার্চ করব। এই কিওয়ার্ডটা লিখে যদি আমি সার্চ করি, দেখতে পাচ্ছেন স্পেনের যে সমস্ত কন্টেন্টগুলো আছে এখানে কিন্তু শুধুমাত্র স্পেনের কন্টেন্টগুলোই আসবে। তো আপনি অবশ্যই জানেন as a YouTube S E O expert যে আপনার পটেনশিয়াল ক্লায়েন্ট কারা বা কাদেরকে আপনার রিচ আউট করা উচিত। যদি আপনি না জানেন তাহলে আপনি চলে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে, চলে যাবেন প্লেলিস্টে, এবং প্লেলিস্টে চলে এসে আপনি এইখানে হচ্ছে বায়ার ফাইন্ডিং নামক একটা প্লেলিস্ট আছে। ক্লায়েন্ট হান্টিং সম্পর্কে যদি আপনার পূর্ব ধারণা খুবই কম থাকে তাহলে আপনি এই ক্লায়েন্ট হান্টিং এর সবগুলো ভিডিও দেখে ফেলবেন।
আমি প্রত্যেকটা ভিডিওতে খুবই ইনফরমেটিভ এবং খুবই ইন ডিটেলস আলোচনা করছি যে আপনার পটেনশিয়াল ক্লায়েন্ট কারা হবে, আপনি কিভাবে বুঝবেন, আপনি কিভাবে রিচ আউট করবেন, এ টু জেড, ঠিক আছে? সো আপনি আশা করি এগুলো বুঝেন এবং এখান থেকে আপনি এই উপায়ে নন ইংলিশ ল্যাঙ্গুয়েজ আপনার ক্লায়েন্টদেরকে টার্গেট করে ওদেরকে খুব সহজেই আপনি রিচ আউট করবেন এবং এখান থেকে যারা আপনার ক্লায়েন্ট হবে ওদেরকে আপনি হচ্ছে আপনার শিটের মধ্যে এন্ট্রি করে রাখবেন। আবার অনেকে আমাকে জিজ্ঞাসা করে যে ভাইয়া আমি ক্লায়েন্টকে কিভাবে মেসেজ করব, আপনি আমাকে একটা মেসেজ টেমপ্লেট লিখে দেন। তো এইখানে একটা মেসেজ টেমপ্লেট আমার করা আছে, এটা এটা দিয়ে কিন্তু অনেকে আলহামদুলিল্লাহ কাজ পাইছে এবং অনেকে কাজ পাচ্ছে। আপনি যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড থাকেন, দেখতে পাচ্ছেন এখানে যে কাউসার আহমেদ নামক একজন ভাই, ওনার দশ ডলার পেমেন্ট কিছুক্ষণ আগে চলে আসছে আমার কাছে। তো এখানে আরো যারা যারা কাজ পাচ্ছে আমাদের, ওদের সকলের স্ক্রিনশটগুলো কিন্তু এখানে শেয়ার করা হয়, কারা কিভাবে ক্লায়েন্টের সাথে কথা বলতেছে। তো আপনি চাইলে কিন্তু আমাদের এই গ্রুপে অ্যাড হতে পারেন। কিভাবে? আপনি চলে আসবেন আমাদের ইউটিউব চ্যানেলে, মোর সেকশনে ক্লিক করবেন এবং এখানে আমাদের Facebook page, Facebook group, website থেকে শুরু করে সবার নিচে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটাও দেওয়া আছে। আপনি খুব সহজেই হচ্ছে এইখানে অ্যাড হতে পারবেন। তো বলতেছিলাম আপনি কিভাবে এই এসইওর মেসেজ টেমপ্লেটটা পাবেন। এটা পাওয়ার জন্য আপনি চলে আসবেন আমাদের ইউটিউবে এবং বর্তমানে আপনি যে ভিডিওটা দেখতেছেন ওই ভিডিওর লিঙ্কটা আপনি কপি করবেন। এই ভিডিওর লিঙ্কটা আপনি এখান থেকে কপি করবেন। ভিডিও লিঙ্কটা কপি করে আপনি চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে এসে এই যে ভিডিও লিঙ্কটা আছে এটা আপনি এখানে পেস্ট করে আপনার প্রোফাইলে একটু কষ্ট করে এই ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন। আপনার প্রোফাইলে ভিডিওটা শেয়ার দিয়ে দেওয়ার পরে আপনি একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে চলে আসবেন আমাদের ফেসবুক গ্রুপে, ফেসবুক ডট কম স্ল্যাশ। এই ফেসবুক গ্রুপটা কোথায় পাবেন? ফেসবুক গ্রুপটা পাবেন আমাদের ইউটিউব চ্যানেল থেকে। এই অ্যাবাউট সেকশনে এসে যে ফেসবুক গ্রুপের লিঙ্কটা আছে, ফেসবুক গ্রুপে চলে এসে তারপর আপনি কি করবেন, তারপরে আপনি এই যে আপনি যে হচ্ছে শেয়ারটা করেছেন তার একটা স্ক্রিনশট নেবেন। হ্যাঁ, তো আমি স্ক্রিনশটটা দিলাম এখানে, যদিও আমি এখানে পোস্টে ক্লিক করে নাই, বাট আপনি করবেন। এবং এখানে আপনি আসলে কি চাচ্ছেন, এসইও মেসেজ টেমপ্লেট চাচ্ছেন নাকি অন্য কিছু চাচ্ছেন, এটা আপনি লিখে জাস্ট পোস্টে ক্লিক করবেন। আমাদের অ্যাডমিন আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাকে হচ্ছে এই লিঙ্কটা দিয়ে দিবে। ঠিক আছে, সো আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনি এসইওর জন্য মেসেজ টেমপ্লেটটা নেবেন। আর আরেকটা ঘোষণা দিয়ে রাখি, আমাদের কিন্তু আগামী মাসের দশ তারিখ থেকে, অর্থাৎ জানুয়ারির দশ তারিখ থেকে হচ্ছে আমাদের স্পেশাল ব্যাচ ফাইভ চালু হয়ে যাচ্ছে এবং এই ব্যাচে সিট সংখ্যা হচ্ছে মাত্র পনেরোটি। অর্থাৎ সমস্ত কাজ বা সাপোর্ট সিস্টেম সবকিছু যেহেতু আমি নিজেই দিয়ে থাকি, এই জন্য আসন সংখ্যা একটু কম। সো আমি সবাইকে নিজে সাপোর্ট দিয়ে থাকি। সো যারা যারা আমাদের special advance digital marketing course এবং কমপ্লিট ফ্রিল্যান্সিং কোর্সে ভর্তি হতে যাচ্ছেন, তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন সেকশনে আমার সকল contact information, phone number, WhatsApp নম্বর থেকে শুরু করে সকল ইনফরমেশন আপনি পেয়ে যাবেন এবং অ্যাবাউট সেকশনে তো আপনি পাচ্ছেনই। তো ওরা কিন্তু ডিরেক্টলি আমার সাথে এই কোর্সের বিষয়ে কথা বলতে পারেন, অথবা ফ্রিল্যান্সিং রিলেটেড আপনার যে কোনো প্রকার হেল্প লাগলে আপনি কিন্তু ডিরেক্টলি আমার সাথে কথা বলতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আশা করি আপনাদের অনেক কাজে লাগবে। সো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কষ্ট করে দিয়ে দিবেন এবং ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো বা হেল্পফুল হলো কিনা এই সম্পর্কে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। সো আজকের মতো এই পর্যন্তই, আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।